তো বন্ধুরা, আমি যখন ভিডিও এডিট করি আর সরস্বতীর ভয়েসটা যদি শুনে সরস্বতী, তখন তোমার লজ্জা করে। তো কার কার এমনি হয় সত্যি বলবে?
আমার তোমার লজ্জা লাগে সত্যি বলছি, যখন ভিডিও বানাই তখন লজ্জা লাগে না, যখন ভিডিও বানাই পরে ভয়েসটা যখন মানে ই কি বলে এডিট এডিট রানী রাজা যখন এডিট করে নাই তখন আমাকে তোমার ই লাগে, লজ্জা লাগে, মনে হয় দূর আমার গলার আওয়াজটা কেমন এইরকম একটা ভাব লাগে, মানে কেমনই আজীব লাগে।
গরম আছে, গরম আছে, সরা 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 সরা। হুম,
এই জন্য তোমাকে আমি বলি কি সাউন্ডটা বন্ধ করো, সাউন্ডটা বন্ধ করো, সবাই শুনছে যেমন না কেউ শুনে।
মেন কথা না, তোমার গলার আওয়াজটাই খারাপ।
গলার আওয়াজটা খারাপ বিরাট তো একদম।
ঠিকই তো, ওই জন্য শুনতে ভালো লাগে না, না?
এই গলার আওয়াজটা শুনে তখন বিয়াটা করেছিলি, বুঝলে না?
আমি গলার আওয়াজটা শুনে বিয়া করে না।
গলার আওয়াজটা শুনে তখন কি বলতে তখন শুনো তো আগে।
না না, তুমি না, তুমি ভুল বলছো। আমি গলার আওয়াজটা শুনে বিয়া করি নাই, আমি মতির পাড়া দাঁত গেলা দেখে বিয়া করেছি।
না না, যখন ফোনটা গল্পটা করতে তখন জানো কি বলতো, ওয়া তোমার গলার আওয়াজটা কি সুন্দর বাচ্চা মেয়ের মতন, আর এখন বুড়া হয়ে গেলি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ করে হাসি দিচ্ছে।
এ
তখন বলি তোমার গলার আওয়াজটা না মনে হয় শুনতেই থাকবো সব সময়।
অমনি তো তুমিও অনেক কিছু বলেছো, তাহলে এখন কেনে, এখন কেনে I I I I I I I I করে বলো।
কি বলেছি আমি?
এ অল্প অল্পতে এ
ও তখন গলার আওয়াজটা ভালো লাগতো, আর এখন আমার গলার আওয়াজটা ই হয়ে গেছে, হুম বুড়া হয়ে গেছে বিয়াটাকে বেড়া।
কি হয়ে গেছে? ঠিকই তো, ওটাই তো। হ্যাঁ,
তখন বলি বাবু তোমার গলার আওয়াজটা এত সুন্দর লাগে না, মনে হয় দিনভর শুনতে থাকবো তোমার, জানো ভয়েস রেকর্ডিং করে রাখি আর আমি বারবার শুনি।
তুমিও তো বলতে,
মা বলছি না,
এখন লজ্জা লাগছে নাকি? তুমিও তো বলতে, এখন লজ্জা লাগছে বলতে, বলো। এ বাবা, তখন নিজে শোনাইতে আমার ভয়েস রেকর্ডিং দেখো তোমার রাখিয়েছে।
মারি দেবো, আমার কথা বলো না, আমার লজ্জা লাগে।
এ লজ্জা লাগে, বিশাল লজ্জা লাগে। এ তখন বাবা লজ্জা লাগে, ওখান বিয়ার কথা গেল ওটাই তখন বাবা আগে বাবু সোনা বাবা রে, আর এখন একটু কিছু বলতে গেলে বাবা রে ফায়ার, মানে বম বিস্ফোট হয়ে যায় যেমন। হ্যাঁ, এটা কি তরকারি বানাচ্ছ? নেনুয়া?
নেনুয়া বুটের তরকারি।
আমি ভাবলি আজও পানির বানাচ্ছ নাকি।
হ্যাঁ ডেলি ডেলি মুখটা কত চোখ মনে খাবে।
রাজা। তো বন্ধুরা, এই যে দেখো মিঠু পাখিটা, এই মিঠু পাখিটার নাম রাখিছি আমরা রাজা। রাজা
এই ইয়ার বয়স এখন মাত্র এক মাস, এখন একদম বাচ্চা আছে, ইয়াকে আমরা বড় করবো না, এ বড় বড় জাতের বটে এটা।
মিঠু, মিঠু।
রাজা সবাইকে হাই করো, হাই করো রাজা। হ্যাঁ দেখা, হাই করো রাজা, হাই করো, বলো হাই।
হ্যাঁ বল, নাই বলবে কখনো। ওর খিদাতে এখন পেট চুক চুক করছে। দাদা ও খাতে দাও।
কি খাবে, কি খাবে রাজা, কি খাবে? হ্যাঁ
লা লাও জলদি রাঁধো।
শুনো না, গরম মাথাটা আমার প্রচন্ড ব্যথা করছে, তুমি মাথা খারাপ করো না, তুমি ক্যামেরা অফ করো আর তুমি যাও তো নিজের কাজ করো। সবসময় ক্যামেরা নিয়ে এলে হয় না, বুঝলে না? তখন বলবে কি যে বিহার আগে ভালো ভালো কথা বলছে, তো নিজের গুণে না খারাপ কথাটা শুনো। বিহার আগে তো তখন তুমি তং করতে না এমনি
কে তং করতো নাই?
তুমি, আর ওখানে তো বিরক্ত করে মারো, এই এই খাবার হইলো আর এই হইলো আর ওই হইলো আর সেই হইলো।
এ বাবা, বিশাল আবার বিরক্ত লাগছে এখন।